আসসালামু আলাইকুম everyone, welcome to another new video. চলে আসলাম নীলা ফ্যাশন থেকে আপনাদের জন্য লেটেস্ট কিছু টু পিসের কালেকশন নিয়ে। শার্ট টু পিসের মধ্যে থাকতেছে এখন হচ্ছে কিছু কটনের মধ্যে কিছু রিজনেবল প্রাইসের মধ্যে কিছু কামিজ টু পিস থাকতেছে। ফার্স্টে আমরা শার্ট টু পিস দিয়ে দেখিয়ে দিচ্ছি। ফুল ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন, হিউজ কালেকশন আছে, হিউজ ধামাকা অফার দিয়ে দিচ্ছি আজকে, ঠিক আছে?
শেষে ধামাকা অফার আসছে। হ্যাঁ,
এই যে ফার্স্টে শার্টটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে,
শার্ট পিসটা দেখেন একদম নতুন আসছে, বডি সম্পূর্ণ ফ্রি সাইজ, এটা মোমেসা অ্যালেক্সের মধ্যে। হ্যাঁ, কুচি করা আছে সুন্দর, খুবই একটু ফ্যাশনেবল একটা শার্ট।
মোমেসা অ্যালেক্সের মধ্যে থাকতেছে, কুচি করা থাকতেছে, বডি ফ্রি সাইজ,
এই যে সাইডে ফিতা করা আছে। হ্যাঁ, আর হচ্ছে সালোয়ারটা হচ্ছে প্লাজো স্টাইল,
সাইডে পিতা করা আছে, ছোট বড় করার অপশন আছে। ওকে, এটার সাথে একটা সালোয়ার আছে, সালোয়ারটা থাকতেছে কিন্তু বিগ সাইজ একটা সালোয়ার থাকতেছে প্লাজো প্যাটার্নের মধ্যে।
বিগ সাইজ একটা সালোয়ার, সেম প্যাটার্নের মধ্যে।
ওকে, এটার মধ্যে কিছু কালার আছে, আমরা কালারগুলো জাস্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
আমরা কালারগুলো দেখে দিই, প্রত্যেকটার সাথে সেন্টার রিজনেবল।
প্রাইসটা কিন্তু একেবারে রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি। ওকে,
মোমেসা অ্যালেক্সের বেস্ট কালেকশন দেওয়া হচ্ছে, প্রত্যেকটা কালেকশন একটা প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ, এই যে
খুবই সুন্দর অ্যান্ড হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি, এটা কোয়ালিটিটা কিন্তু খুবই ভালো, সফট অ্যান্ড আরামদায়ক।
প্রোডাক্ট ডেলিভারি ম্যানের সঙ্গে দেখে নিতে পারবেন।
প্রোডাক্ট চেক করে আপনারা ডেলিভারি ম্যানের কাছে পেমেন্টটা করবেন।
প্রাইসটা তো বলে দেওয়া উচিত,
প্রাইসটা থাকতেছে কত?
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
অনলি পাঁচশো পঞ্চাশ টাকার ড্রেসটা পেয়ে যাচ্ছেন। আরো রিজনেবল প্রাইসে কিছু ড্রেস আছে, এই ক্ষেত্রে আপনাদের ফুল ভিডিওটা ধৈর্য ধরে দেখতে হবে।
ড্রেস আছে, সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। এই যে প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, প্রত্যেকটা ড্রেস সুন্দর, পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
খুবই সুন্দর, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। সো এটার মধ্যে আরো কিছু কালার আছে, আমরা কালারগুলো জাস্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এটার মধ্যে সাত আটটা দশটার মতো কালার আছে, আমরা প্রত্যেকটা কালার দেখি, যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে নিয়ে দেবেন।
ওয়াও, খুবই সুন্দর, বডি কিন্তু ফ্রি সাইজ চুয়াল্লিশ সাইজের মতো হয়ে যাবে, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ সবাই পড়তে পারবে।
সাথে সেম সালোয়ার, আটত্রিশ থেকে চুয়াল্লিশ সবাই পড়তে পারবে। আবার সাইডে ফিতা করা আছে, সাথে সেম সালোয়ার, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নিন।
ওকে, সাইডে পিতা করা আছে, ওই ক্ষেত্রে আপনাদের ভেদে নিতে পারবেন।
হ্যাঁ,
খুবই সুন্দর, অনলি সাড়ে পাঁচশো টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
বিশেষ করে উদ্যোক্তা যারা আছেন ভাইয়ারা দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নিন, এগুলো ব্যবসায়ীদের জন্য।
বিভিন্ন কোয়ালিটির শার্ট আছে, কাপড় দেখে শুনে নিতে হবে। এটা মোমেসা অ্যালেক্সের মধ্যে কেউ দিতে পারবে না, বাংলাদেশ চ্যালেঞ্জ।
শার্ট টু পিসের শার্ট টু পিসের বেস্ট কালেকশন দেওয়া হয়েছে মাত্র পাঁচশো পঞ্চাশ।
অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। আরো কিছু শার্ট টু পিস দেখাবো, এগুলো থাকতেছে আপনার অ্যালেক্সের মধ্যে, এগুলো আপনারা সবাই চিনেন, মোটামুটি আপনাদের মাঝে পরিচিত কালেকশন এটা।
এটা হচ্ছে প্রিমিয়াম অ্যালেক্সের মধ্যে খুবই পরিচিত কালেকশন, শার্ট টাইপের খুবই সুন্দর কালেকশনটা,
তার যে ডিমান্ড মার্শাল, এটার অনেক ডিমান্ড। এই কালারটা মোস্ট ভাইরাল একটা কালার, পপুলার। এর সাথে থাকতেছে আপনার অ্যালেক্স জর্জেটের মধ্যে সালোয়ার থাকতেছে, এই যে সালোয়ার টাইপের, এই যে দেখেন পায়জামা টাইপের সালোয়ার।
ভাইরাল কালার মধ্যে প্রত্যেকটা প্রিন্ট সুন্দর। যারা বিজনেস করতে নিতে চান, আমরা মূলত হোলসেল করে থাকি, যার যত পিস থাকবে দ্রুত নিয়ে নেন।
যার যত পিস লাগবে এখনই অর্ডার করে ফেলুন নীলা ফ্যাশন থেকে।
মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা।
ওকে, অনলি চারশো টাকায় এই শার্ট টু পিসটা পেয়ে যাবেন।
আমরা দেখি যে বিভিন্ন পেজ বা বিভিন্ন ইয়েতে এগুলো পাঁচশো, সাতশো, আটশো টাকা সেল করছে,
অনেকেই হচ্ছে পাইকারি সেল করে আপনার ফেসবুক পেজের মধ্যে ছয়শো পঞ্চাশ টাকা করে, আমাদের এখানে ওইগুলো না, অনলি চারশো টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। আমরা নিজস্ব প্রোডাক্ট খুব ভালোভাবে নিতে পারবেন মাত্র চারশো টাকা
এগুলো হচ্ছে আমরা নিজেরা মেক করি, that's why আপনাদেরকে রিজনেবল প্রাইসের মধ্যে দিতে পারতেছি।
দিতে পারবেন।
ওকে, না হলে কিন্তু দিতে পারতাম না।
কাপড়টা ধরে দেখেন, খুবই সফট।
কাপড়টা কিন্তু খুবই সফট, অ্যালেক্স জর্জেটের মধ্যে।
স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় আপুদের জন্য খুবই।
যারা কাপড় চিনেন তারা অ্যালেক্স জর্জেট কাপড় অবশ্যই চিনবেন। আরো কিছু কালার আছে এটার মধ্যে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
এটার মধ্যে কালার গুলো দেখি,
হিউজ কালার আছে, ফুল ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন। লাস্টে আরো বিগ ধামাকা অফার থাকতেছে।
এই যে একটা কালার,
ওয়াও, খুবই সুন্দর, অনলি চারশো টাকা।
এই যে একটা কালার, প্রত্যেকটার সাথে সেম সালোয়ার। এগুলো কিন্তু বডি আটত্রিশ থেকে বিয়াল্লিশ করতে পারবেন, পড়তে পারবেন
এগুলা বিয়াল্লিশ তেতাল্লিশ পর্যন্ত পড়তে পারবে, এগুলো এক্সাক্ট চুয়াল্লিশ সাইজ হবে না, ঠিক আছে?
বিয়াল্লিশ তেতাল্লিশ।
বিয়াল্লিশে বিয়াল্লিশ বিয়াল্লিশের প্লাস তেতাল্লিশ পর্যন্ত হবে।
এই যে দেখেন,
এই যে দেখেন কালারগুলো দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর, অনলি চারশো টাকা।
যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেন।
দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করেন।
চারশো টাকা, চারশো টাকা।
উদ্যোক্তা ভাইয়াদের জন্য সুবর্ণ সুযোগ চলতেছে, উদ্যোক্তা ভাইয়া আপুদের জন্য সুবর্ণ সুযোগ, দ্রুত নিয়ে নিন।
অনলি চারশো টাকা। ওয়াও, খুবই সুন্দর।
মাত্র চারশো টাকা হোলসেল প্রাইস।
অনলি চারশো টাকায় এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
এরপরে আমরা দেখাবো লাখনো,
ওকে, এখন দেখো লাকনো টু পিসটা, যেটার অনেক চাহিদা ছিল, কালার ছিল না এতদিন, that's why আপনাদের রিস্টক করা হয়েছে আপনাদের ডিমান্ডের কারণে।
আবারও রিস্টক করা হয়েছে। এটা তো এভারগ্রিন, মোস্ট এভারগ্রিন একটা টু পিস।
এই যে দেখেন, এই যে দেখেন খুবই সুন্দর, কিন্তু প্রিন্টের মধ্যে থাকতেছে, রং কষের গ্যারান্টি আছে, সমস্যা নেই।
বডি ফ্রি সাইজ আছে,
এমব্রয়ডারি করা আছে, এটা বডি ফ্রি সাইজ, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত সবাই অনায়াসে করতে পারবে।
এই যে বড় সালোয়ারটা, সালোয়ার
বিগ সাইজ একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস কিন্তু আরো ধামাকাদার অফার থাকতেছে।
ধামাকাদার অফার থাকতেছে,
এটার আগের মানের থেকে এখনকার মান কিন্তু অনেক ভালো, অনেক কোয়ালিটিফুল করা হয়েছে,
অনেক ভালো হয়েছে, ভালো হয়েছে। এটা কমপ্লেন নেই, হাজার হাজার পিস সেল হচ্ছে, কোনো কমপ্লেন নেই।
কোনো কমপ্লেন ছাড়া এই প্রোডাক্টটা অনেক সুন্দর। এটার প্রাইস দিচ্ছি কত?
মাত্র তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ।
অনলি তিনশো পঞ্চাশ টাকা এই প্রোডাক্টটা পেয়ে যাবেন।
মাথা নষ্ট অফার, মাথা নষ্ট কালেকশন।
বুকে হচ্ছে আপনার ফুল এমব্রয়ডারি কাজ করা থাকতেছে, হাতার ওয়ার্কে লেস ওয়ার্ক করা আছে যেরকম।
যার যেটা লাগবে দুটো, প্রত্যেকটা কালার খুবই সুন্দর।
বডি ফ্রি সাইজ চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ, রং কষের গ্যারান্টি আছে। অনলি তিনশো পঞ্চাশ টাকা এই প্রোডাক্টটা পেয়ে যাবেন।
মাত্র তিনশো পঞ্চাশ।
এটার মধ্যে আরেকটা কালার আছে, কালারটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, জাস্ট একটু ফাস্ট আমরা দেখাচ্ছি আপনাদেরকে, না হলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে।
সাথে সাথে সেম কালার, এই যে পিঙ্ক, পিঙ্ক কালার। হ্যাঁ,
ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, এই যে এটা বাটারফ্লাই ডিজাইনের মধ্যে,
দ্রুত দেখা যাবে। বাটারফ্লাই ডিজাইনের মধ্যে এটা একটা ইউনিক ডিজাইন।
এটারও কালার ছিল না, কালার নতুন করে আনা হয়েছে। এই যে এটা নতুন কিছু কালার ইয়ে হয়েছে, আপডেট হয়েছে, দেখেন খুবই সুন্দর।
সাথে সাথে সেম সালোয়ার দেওয়া।
এটা এখানে বাটারফ্লাই থাকছে, এগুলো কিন্তু উঠবে না, ঠিক আছে, গ্যারান্টি আছে হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, একটা সালোয়ার দিয়ে দেখ করবে না, এটা হচ্ছে কাজ করাটা।
ওকে, একটু ফাস্ট করি আমরা, ভিডিওটা না হলে লং হয়ে যাবে। সেম টু সেম একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন।
সালোয়ার মাত্র তিনশো টাকা, তিনশো।
এটার প্রাইস দিচ্ছি কত? ওয়াও, অনলি তিনশো টাকা এই প্রোডাক্টটা আপনারা নিতে পারবেন।
বলছি না শেষে ধামাকা অফার আছে, মাত্র তিনশো টাকা,
আরো ধামাকা অফার দিচ্ছেন, আরো ধামাকা অফার আছে, ফুল ভিডিওটা দেখতে হবে, লাস্ট পর্যন্ত দেখতে হবে। আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে।
মাত্র তিনশো টাকা,
অনলি তিনশো টাকা, মাশাআল্লাহ অনেক সুন্দর, অনলি তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা। হিউজ কালেকশন।
রং কষের hundred percent hundred percent guarantee থাকতেছে, ঠিক আছে।
এই যে আবার দেখেন কটনে আরেকটা কালেকশন,
এই যে এই যে কটনের মধ্যে আরেকটা কালেকশন পেয়ে যাচ্ছেন।
আরেকটা কালেকশন পেয়ে যাচ্ছেন।
ওয়াও, এটার কিন্তু অনেক চাহিদা, এখনো চলতেছে।
এটা বডি আটত্রিশ থেকে বিয়াল্লিশ, চল্লিশ বিয়াল্লিশ আছে।
চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবে এটা, আটত্রিশ থেকে সবাই।
প্রাইস মাত্র দুইশো পঞ্চাশ।
অনলি দুইশো পঞ্চাশ টাকা, মাশাআল্লাহ অনেক সুন্দর, মাথা নষ্ট অফার।
মাথা নষ্ট কালেকশন, মাথা নষ্ট মাসের প্রথমেই চলে যাচ্ছে এটা কালেকশন।
কাপড়ের কিন্তু রং কষের গ্যারান্টি আছে, কোনো প্রবলেম হবে না, ইজিলি আপনারা ইউজ করতে পারবেন।
এই যে মাত্র দুইশো পঞ্চাশ, সেম সালোয়ার দেওয়া আছে, মাত্র দুইশো পঞ্চাশ।
খুবই সফট, অনলি দুইশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। অনেকে হচ্ছে দুশো পঞ্চাশ টাকার মধ্যে আপনারা হাজার কোয়ালিটি, হাজার টাকার কোয়ালিটি চাইলে হবে না, দুশো পঞ্চাশ টাকা ওইরকম কোয়ালিটি আপনার চাইতে হবে, ঠিক আছে।
খুব ভালো, ওই অনুযায়ী খুব ভালো।
দুশো পঞ্চাশ টাকার মধ্যে হাজার গুণে বেটার,
যারা এগুলো খুচরা যারা সেল করে, খুচরা দেখা যায় চারশো পাঁচশো টাকা সেল করে।
হ্যাঁ প্রাইস অনুযায়ী হান্ড্রেড পার্সেন্ট বেটার।
খুবই সুন্দর কোয়ালিটি,
এখন আপনারা যদি এক হাজার টাকার প্রোডাক্টের ফিল নিতে চান তাহলে তো আর হবে না।
হ্যাঁ ভালো, মাত্র দুইশো পঞ্চাশ টাকা, ভালো রিজনেবলের মধ্যে বেচটা দেওয়া হয়েছে।
ওকে, অনলি দুশো পঞ্চাশ টাকা এই প্রোডাক্টটাও পেয়ে যাচ্ছেন অনলি দুশো পঞ্চাশ টাকা। কি করতে হবে, এখনই আমাদের নীলা ফ্যাশনের নাম্বারে কন্ট্যাক্ট করে আপনার এই প্রোডাক্টগুলো নিতে হবে। সো আমাদের লোকেশনটা দেখিয়ে দিচ্ছি। লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, কাঁচাবাজার মসজিদের উত্তর পাশে, মোদি মার্কেটের দ্বিতীয় তলা, আঠারো নম্বর শপ। যারা আমাদের শপে আসতে চান আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসতে পারবেন। এই ছিল আজকে আমাদের ভিডিও, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন।